এই দেখ, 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 দেখ।
এই দেখি, দেখি, দেখি।
গাঁজা নিয়ে চূড়ান্ত এলাহি কাণ্ড চলছে থাইল্যান্ডে। দেশটিতে গাঁজা বৈধ ঘোষণার পর থেকেই ব্যাংককের রাস্তায় রাস্তায় গড়ে উঠেছে হাজার হাজার গাঁজার দোকান। পর্যটন স্পটগুলোকে কেন্দ্র করে উদ্যোক্তারা বিশাল আয়োজনে গড়ে তোলেন গাঁজা জোন। গাঁজার বৈধতা থেকে গাঁজার শিল্পায়ন, গাঁজা নিয়ে এমন তুলকালাম, সবই করা হয়েছে থাইল্যান্ডের পর্যটন এবং অর্থনীতির উন্নতির আশায়।
उठाइए ना।
A few minutes later.
Action.
এই বেটা, এই। বাসা। শালার পু।
এই বেটা। ঘর আছে। ঘর আছে।
হেলিকপ্টার অনেক অনেক দূর, বড় বড়, অনেক দূর উঠতেছি, আয় কাছে আয়, উঠতেছি, আয় আয় কাছে আয়। হেলিকপ্টার বড়, অনেক বড়, আয়।
এই পার এক এক, তিন একে চার, পাঁচ একে সাত।
ভম ভম, বড় ভাই সরি। এই আমার হ্যান্ডেল সোজা হয় না কেন? হ্যান্ডেল সোজা হয় না কেন? হ্যান্ডেল সোজা হয় না কেন? সেফুদা, আমি আজকে আমেরিকা যাব, তোমার বিয়া করু। আমার হ্যান্ডেল সোজা হয় না কেন?
গাজার নৌকা পাহাড় তলি যায় রে মন আমার, গাজার নৌকা পাহাড় তলি যায়। পাহাড়, তুমি কোথায় যাচ্ছ? আমার একটু নিয়ে যাও।